ওয়াজাবাত লাহুল জান্না তার জন্য জান্নাত অবধারিত হয়ে গিয়েছে সুহান আল্লাহ বেহামদি এই জন্য যে ব্যক্তি সৌরাতুল এখলাসকে ভালোবাসবে এই ভালোবাসাই তাকে জান্নাতে নিয়ে যাবে এজন্য আপনি সৌরাতুল এখলাস কতবার পড়বেন রাত্রিবেলা কতবার পড়লে আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে রহমত বরকত নাজিল করবে সাকিনা শুধু আসতেই থাকবে আপনি বলবো না করতে পারবেন না ঘরের ভেতরে যত অভাব আছে আল্লাহ তাআলা দুরুবিত করে দিবে সুরত শুধুমাত্র এই সুরে এখলাসের বরকতে ঘরের মধ্যে যত রকম দুশ্চিন্তা প্যারেশানি আছে কিছু দুর্বিত হয়ে যাবে শুধুমাত্র এই জোরা এখলাসের বরগদে আপনার ঋণ যত আছে এই ঋণ থেকে আল্লাহ মুক্তিদান করবে শুধুমাত্র এই এখলাসের এই জন্য এই সোরা কতবার পড়বেন আল্লাহ তালা এক আল্লাহ তালা এককে সব সময় পছন্দ করেন এক যেমনি ভাবে বেজুর ঠিক দদ্রুপ আল্লাহ তালা এই বেজুর সংখ্যাকে পছন্দ করে যে ব্যক্তি রাত্রিবেলা কিংবা যে কোনো সময় সোরা এখলাস একবার পড়বে আল্লাহ রসুল সাল্লু আলী হাসলামের হাদিসের স্পষ্ট নেরেসান ওই ব্যক্তির আমুল নামায় অটোমেটিক্যাললি দশ পাড়া অর্থাৎ করনের এক তৃতীয়াংশের সমান তার আমল নামায় পৌঁছে যায় দুইবার বরেন বিশ পাড়া তিনবার বড়েন তিরিশ পাড়ার সব অটোমেটিক্যাললি আপনার আমল নামায় পৌঁছে যাবে এই জন্য বিশ্বনবী মোহাম্মদ সাল্লু আলিহাসাল্লামের আরেকটি হাদিস আয়েশা রাদি আল্লাহ তালা থেকে বর্ণিত নবী সাল্ল আলি সাল্লাম প্রত্যেক রাতে যখন ঘুমাবার জন্য তিনি বিছানায় যেতেন তিনি দুই হাতের চেটে একসাথে করে তালু একসাথে করে সৌরাতুল এখলাস করে পুরুষ শরীর মাসে করে দিতেন আল্লাহ তালা সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তালা হেফাজত করতেন সোহান আল্লাহ এই আমলটি মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম করতেন এমন কি আল্লাহ হাবিব সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন যে ব্যক্তি সুরা দশ বার মান করা হু আহাদ যে ব্যক্তি দশ বার বলবে আশারা মাররা লাহু আল্লাহ ফিল জাননা আল্লাহ তালা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবে প্রাসাদ তৈরি করবে আপনি কল্পনা করতে পারেন দুনিয়াতে সুরে এখলাস পড়বেন এই পড়ার কারণে আল্লাহ তালা জান্নাতে আপনার জন্য ঘর নির্মাণ করে দিবে এই জন্য সুরে এখলাস যে ঘরের মধ্যে পড়া হবে ওই ঘরের মধ্যে কোনো অভাব অনটন থাকবেই না ঘরে ঢোকার সময় সুরা এখলাস পড়েন ঘরে যাওয়ার সময় তিনবার সুরে এখলাস পড়বেন থেকে হওয়ার সময় এই ফজিলতের আমলের সাথে যদি আপনি সব সময় লেগে থাকতে পারেন এই সুরা এখলাসের কারণে আল্লাহ তালা আপনার সব যত হাজত আছে সব হাজত গুলো আল্লাহ তালা পূরণ করে দেবে ইনশাআল্লাহ এই জন্য আমি বলবো এই আমলটি আজকে থেকেই শুরু